হ্যালো গাইস, ইউটিউবের ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিও দেখেন, আমি একটা অধম মানুষ, কিন্তু গান সেই রকম বলতে পারি না, গলার সুর ভালো না, কণ্ঠ ভালো না, খালি গলায় গান গাই। আমাকে আপনারা একটু সহযোগিতা করবেন, চ্যানেলটা আমার একটা উঠাই দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আমি জানি আপনাদের মাঝে সুন্দর করে বিনোদন দিতে পারি, আর খালি গলায় গান আপনাদের কাছে উপহার দিতে পারি। আলপনা বয়সের সকিনা ছেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? আলপনা বয়সের সকিনা ছেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। আলপনা বয়সের সকিনা ছেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা। আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। আলপনা বয়সের সকিনা ছেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি?